লিউডিস ভাই, আপনার বিবেজারিটা বেচলে আমারে কইেন।
দূর মিয়া, তুমি কি পাগল নাকি? বিবেজারি আবার কেউ বেচে? আর তাছাড়া বিবেজারি আমার একটা স্বপ্ন, এইটা আমি কখনই বিক্রি করবো না।
ভাই বেচালান, আপনারে আমি 700 টাকা দিমু।
হপ মিয়া, তোমার কি মাথা ঠিক আছে? এমনি কি বেচতাম না, আবার 700 টাকা। তোমার কি ধারণা আছে বিবেজারির দাম কত?
ভাই আমি একটু আগে 200 টাকা ই বেচ নিছি, আর আপনার এটিতে বিবেজ আছে দেখে তো আপনারা 700 টাকা কইছি।
আরে ভাই, কই বিবেজ আর কই ইবেজ, কি লগে কি তুলনা দাও? ইবেজ তো সবাই নিতে পারে, বিবেজ কি সবাই নিতে পারে?
হ, বিবেজ তো সবাই লইতারে,
তো সবাই লইতে পারলে তুমি আমার কাছে কিনতে হয়েছে কে রে? তুমিও নিয়ে নাও।
সবাই লইতে পারে ঠিকই, কিন্তু ইউটিউবে তো 100K subscriber লাগে, ওইটা তো আমার নাই।
নাই যেহেতু গ্রুপে বিবেজ প্লেয়ার দেখলে চুপচাপ থাকবা, তাছাড়া তোমার মতন বেদ্য প্লেয়ার আমার গিল্ডে ঢুকাইছে কে?
ভাই আপনার গিল্ডের অ্যাক্টিং লিডার রাসেল ভাই আছে না, আমি রাসেল ভাইয়ের ক্লোজ ছোট ভাই, আর রাসেল ভাই আমার গিল্ডে ঢুকাইছে।
ওইটা যাই হোক, আমি হলাম গিল্ডের লিডার, আমি গ্রুপে আসলে সবসময় আমার সম্মান দিবা।
না ভাই, আমি কোনোদিনও কাউরে সম্মান করি না, যদি করার হয় রেসপেক্ট করি।
হপ মূর্খ, তুই কি কোনোদিন স্কুলে পড়স নাই? দুটা তো একই।
আরে ভাই স্কুলে পড়ে কে? স্কুলে তো মূর্খরা পড়ে, আমি তো কলেজে পড়ি।
তুই কলেজে পড়স ভালো কথা, স্কুলে যারা পড়ে তাকে মূর্খ কলি কে রে? তুই কি স্কুলে তো পড়ে কলেজে যাস নাই?
না, কারণ আমার স্কুলই কলেজ। আঙ্গ কলেজে 1 থেকে ইন্টার পর্যন্ত ফরন যায়।
কি কস, বাংলাদেশে এমন কলেজ আছে? আচ্ছা নেটে সাজদা দেখমু তো, তোর কলেজের নাম ক।
কলেজের নাম নাই।
এ বেটা, নাম করে তোর সমস্যা কি? আমি কি তোর কলেজে ভর্তি হমু?
আরে ভাই কইলাম তো কলেজের নাম নাই।
মেজাজটা কেমন লাগতেছে, কলেজের নাম করে তোর সমস্যা কি? রাগ দা উঠতাছে নি?
আরে ভাই কলেজের নামই হইলো কলেজের নাম নাই।
কোন গাজা করে এই নাম রাখছে? হাল আর ফুট, তুই তো মেন্টেলে না রে।
কি হলো ভাইয়া, আপনার মেন্টাল বললেন কেন?
ওই তো মেন্টেলি, ওরা কি কমু?
ও কি মেন্টাল নাকি? ও তো একটা পাগল।
হাই, তুমি আমার এইসব কি বলতাছো?
তোমার গ্রুপে আমি কতক্ষণ ধরে জয়েন দিতেছি, তারপরও তুমি তোমার গ্রুপে নিতেছো না কেন?
আরে লিউডিস ভাই আছে না, ওনার বিবেজারিটা কিনতে চাইছিলাম, তাই এই বিষয় নিয়ে ওনার সাথে কিছু কথা বলতেছিলাম।
কি ওনার বিবেজ আইডি বেচবো? ওনার বিবেজ আইডি আমি কিনবো।
না আমি কিনমু।
আরে না, বিবেজ আইডি আমার লাগবো, আমি বিবেজ আইডি কিনবো।
শহর তুই কি কিনবি? আমি কিনমু।
এ ভাই, আমি আবার কখন বললাম বিবেজারি বেসমু? আচ্ছা ওগুলোকে একটু মজা করা যায়। শোনো, বেসমু বেসমু, যেহেতু তোমাদের এতই শখ, তোমাদের কাছে বিবেজারি বেসমু।
লিউডিস ভাই আপনার আইডিটা আমার কাছে বেচবেন।
এখন যদি আমি তোমার কাছে বিবেজারিটা বেশি, তাহলে তোমার গার্লফ্রেন্ড অনেক কষ্ট পাইবো, আর যদি তোমার গার্লফ্রেন্ডের কাছে বেশি, তাহলে তুমি অনেক কষ্ট পাইবা। আমার মাথায় একটা বুদ্ধি আইছে।
ভাই বুদ্ধি জিনিসটা অনেক খারাপ, আপনার কাছে কোনো আইডিয়া থাকলে দেন।
হ্যাঁ হালার ফুট মূর্খ, তুই তো সবসময় ফ্যাস লাগাস, বুদ্ধির আইডিয়া দুটো তো একই।
ও তাইলে দেন।
আচ্ছা তোর নাম তো আবির, তোর গার্লফ্রেন্ডের নাম কি?
ডিম।
হ্যাঁ বেটা, সবসময় খালি ফাইজলামি করস, মানুষের নাম আমার ডিম হয়।
আরে না ভাইয়া, ও তো আমার মজা করে বলে, আমার আসল নাম তো মিম।
আচ্ছা শোনো, তোমরা দুজনে মিলে আমার লগে কাস্টম খেলবা 1 vs 2। যদি তোমরা দুজনে মিলে আমার কাস্টম হারাইতে পারো, তাহলে আমি তোমাদের বিবেজারি দিয়ে আলামু, আর আইডিও তোমাদের দুইজনের কাছে থাকবো। আর তখন তোমরা আইডির মধ্যে নাম দিবা মিম প্লাস আবির, তোমাদের মধ্যে কোনো ঝামেলা হইব না।
ওহ ভাই করা একটা বুদ্ধি দিচ্ছেন, আপনার একটা সুম্মা দিতে মন চাইতেছে।
হ্যাঁ তুই ফোলা মানুষ, তুই কি আমার চুমা দিবি? দিলে তোর গার্লফ্রেন্ডকে আমার দিত।
কি করলেন আপনি?
না কিছু না।
কি ভাবছেন আমি কিছু বুঝি নাই? আমি অন্যান্য মেয়েদের মতো খারাপ নাকি যে আমি চুমা দিমু? আমি যদি দেওয়ার হয় তাহলে কিস দিতে পারি।
এটা কি কয়, আমার মনে হয় দুইটাই মূর্খ মানসিক রোগী।
এই কি কইলেন?
কি কি কিছু না কইলাম, চাইলে তুমি দিতে পারো।
ওইসব বাদ দেন, তাড়াতাড়ি কাস্টম বানান। আপনারা কাস্টমে হারায় আমরা বিবেজ নিব।
আচ্ছা তার আগে আমি তোমাদের ডিসকর্ডে লিংক দিতেছি, তোমরা তাড়াতাড়ি ডিসকর্ডে জয়েন হও, পরে যদি তোমরা আবার অন্য কেউ কাস্টম খেলাও।
আচ্ছা আপনি ডিসকর্ডে লিংক দেন, আমরা ডিসকর্ডে জয়েন হইতাছি।
এই আপনার রাজি আছেন না কে রে? আমি অর্ধেক বার আইসা পড়ছি, কই আছেন?
আরে আমরা একসাথে আছি, একসাথে আপনার সাথে সিরিয়াস কাস্টম খেলতেছি, আমরা একটু পরামর্শ করবো না?
করেন করেন, বুদ্ধি পরামর্শ করেন, যতই বুদ্ধি পরামর্শ করেন কোনো লাভ হইব না।
আচ্ছা ওইটা সময় বইলা দিব নে।
আচ্ছা সময় সবকিছু কেউ দিব না। প্রথম রাউন্ডে একটা রিস্ক নিয়ে একটা কাজ করি, লাঙ্গলটা খেলমু, লাঙ্গল দিয়ে যেমন দুইটা মারতে হইব। এই যে একটা আছে, এটারে একটা বাড়ি দিমু, আইরে লাগে না, এই যে একটা লাগছে একটা, কি রে? এই আপনার টিমমেটের কি নেট নাই নাকি?
কে জানে ওর মনে নেট চলে গেছে।
দূর, তাইলে রে কাস্টম কি খেলমু, আপনার মতো প্লেয়ারে তো মারতে গানও লাগবো না।
এ পারলাম আর মাইরা দেন।
আচ্ছা দেহা মনে আগে এটা কনফার্ম করি না, কনফার্ম করা দেবো না, একটু দেখি সালের মধ্যে উঠতে পারি কিনা। লাফাইয়া এই যে একটা লাভ দিলাম, মনে উঠতে দেবো গা। ও এই তো সালের মধ্যে উঠতে গেছি।
দেখ দেখ দেখ, এটা কেমন পিসি প্লেয়ার, আমার মারতে পারতো না দেখা ঘরে চালো উইটা গেছে।
হ্যাঁ আমি তো মজা করছিলাম, তোমার মতন একটা বর্ষটা মারতে গিয়ে আমার সালে উঠা লাগবো, তোমার তো আমি লাঙ্গলে লাড়িতে বাইরে মেরালাম। আর আমি পিসি প্লেয়ার না, ফোন দেখেলি।
পারলে মাইরা দেখান, গান দিয়ে মাইরা দেখান। আমি তো আপনার লগে মজা করে খেলতাছি, নাহলে আপনারা কখনই মাইরা দিতাম।
আচ্ছা মারো, তোমার না করছে কে, তুমি ফালা মাইরা দেখাও। তো আমার কিন্তু অর্ধেক বেশি ড্যামেজ দিলে, আমি কিন্তু একটা লাঙ্গল দা বাড়ি দিছি, লাঙ্গলের বাড়ি না লাগে নাই, একটু লেগে নক করতে পারলাম না। যাই হোক একটা বাড়ি খালি, একটা বাড়ি খালি কিন্তু নকে দেবো গা। ভাই রিস্ক দিব নাকি না, একটা মেডিকেট করে লই, এত বড় রিস্ক নিয়ে কোনো লাভ নাই। তো এখন কিন্তু এদিক দিয়ে যাইতাছি, এই দিক দিয়ে গিয়ে একটা ধর বাল গান দিয়ে মেরে দিব ভাই, রাউন্ড তো দেবো না, গান দিয়ে মেরে দেবো, গান দিয়া গান দিয়া করে লাগস টাকা, এই তো শেষ।
আয় হায় হায় রে, আমরা প্রথম রাউন্ডে ঠকে গেছি গা।
হোক মোনা, তুমি কই গেছিলা?
আরে আমার জিএফ এ কল দিছিল।
গাইস আজকে আমি তোমাদের অনেক বেশি সম্পর্কে বলবো, যেটি বিশ্বের সবচেয়ে বিশ্বস্ত বুক মেকার পিএসজি এবং সিরিয়া এ এর স্পন্সর। এই অ্যাপে আপনি সমস্ত লাইভ ম্যাচের ফলাফল এবং সেই ম্যাচটি লাইভ দেখতে পারবেন। আপনি স্কোর উপর ভবিষ্যৎবাণী করে বাজি ধরতে পারবেন, যেমন কোন দল জিতবে, কোন দল কত রান করবে, কে সর্বোচ্চ স্কোর করবে। শীঘ্রই শেষ হচ্ছে আইপিএল, তাহলে আর দেরি কেন, তাড়াতাড়ি করুন এবং আপনার প্রিয় দলকে সমর্থন করে অর্থ উপার্জন করুন। এখানে BMW গাড়ি, আইফোন, ল্যাপটপ সহ অনেক কিছু নগদ পুরস্কার জেতার সুযোগ রয়েছে। এছাড়া বিভিন্ন ধরনের গেম রয়েছে, আপনার যা খুশি ইচ্ছা আপনি বেছে নিতে পারেন। রেজিস্ট্রেশন করার সময় আমার প্রোমো কোড লিউ গেম ব্যবহার করলে আপনি প্রথম ডিপোজিটে 24,000 টাকা পর্যন্ত পাবেন। আপনি সহজে পেটিএম, বিকাশ, রকেট, নগদ ও অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে আপনার জিতা টাকা আপনি তুলতে পারবেন। তাহলে আর দেরি কিসের, পিন কমেন্টে তাকে লিংক দেওয়া আছে, লিংকে ক্লিক করে এখন রেজিস্টার করুন অথবা গুগলে অনেকবার সার্চ করে রেজিস্টার করুন। রেজিস্টার করার সময় আমার প্রোমো কোড লিউ গেম ব্যবহার করুন এবং বোনাস জিতুন।
আরে আমার জিএফ এ কল দিছিল।
তোমার জিএফ এ কল দিছে মানে? তোমার জিএফ তো আমি।
ও সরি সরি, ভুলে গেছিলাম।
তুই বলস নাই, তার মানে তুই আরেকটা রিলেশন করস। তোর যে চরিত্র খারাপ এটা আমি আগের থেকেই জানতাম।
আরে তেমন কিছু না, এসব উল্টাপাল্টা কি ভাবতেছো? জিএফ মান হইলো আমার গ্রামের ফ্রেন্ড।
ও এটা তুমি আমার আগে বলবা না?
এ বড় বাচ্চারা তো কাজে মুজে বন্ধ কর, কাস্টমের মধ্যে কাজে লাগতে আইছে। ও ভাই তুই প্যাকের মধ্যে ঢুকে গেছিস গা, আমি হলাম প্যাকের কিং, আমার সামনে ভাই আমার প্যাকের মধ্যে কেউ বাঁচতে পারে? এই তো শেষ।
এই তুমি কি খেলো, এই বটের দেখে তুমি নক হয়ে যাও গা।
বুঝলাম না তোরা কারে ভোট কইতাছ? আমি হলাম বাংলাদেশের one of the best player, best mobile player. এই তো মোর এ এ হেরে একরে একবার মেলামু, একবার মেলামু, ইস রে একটু মারতে পারলাম না। দেখ one tap one tap one tap, ও ও ওয়ান ট্যাপ দিয়া দিছি।
হ্যাঁ এই রে কি ডরে না পিলার লয় কাস্টম খেলতে আইছি। একবার আমার মায়ের লাগা চালের উপর গেছে গা, এবার সামনাসামনি মারতে পারে না দেখে নিজেতেই মারা দিছে আমার।
এই নিচের থেকে মারতে পারবো না এরকম কোনো কথা আছে নাকি?
হইছে হইছে খেলেন, এই রাউন্ড তো আমরাই জিতমু।
এই রাউন্ড জিতবো মারাইতে আইছে। অবজারভেটরি হলো আমার ফেভারিট জায়গা, যদি তুমি এই রাউন্ড জিততে পারো তাহলে আমি আমার নামটা চেঞ্জ করে নিলাম।
সত্যি কইতেছেন তো?
Leodis gaming কখনো কারো লগে মিথ্যা কথা বলে না, খালি মাথাটা বার করো, মাথা বার করলে দেখবা মাথা নাই, কিন্তু তার আগে আবার হেড পড়ে গেছে গা।
আপনি কইছিলেন না এই রাউন্ড হারলে নাম চেঞ্জ করবেন, তাড়াতাড়ি নাম চেঞ্জ করেন।
হ্যাঁ না না, নাম চেঞ্জ করার কথা যেহেতু কইছি অবশ্যই নাম চেঞ্জ করবো। আজকের পরের থেকে আমার নামের পিছিয়ে Leodis gaming জামাই, তুমি এখন থেকে আমার ডাকবা Leodis gaming জামাই।
ভাই আমি তো ফোলা মানুষ, আমি কি এই নামে ডাকমু?
না তুই যেহেতু ফোলা তাই তুই আমার ডাকবি Leodis gaming দুলা ভাই।
দরকার নাই এইসব নামের, যে নাম আছে এই নামই ভালা।
বুঝতাছি না কোন দেশের বড় গলা কাস্টম খেলতাম আইছি, ওরা আমার সামনে দাঁড়াইতেই পারে না।
মিয়া ভুলে পালে দুইটা রাউন্ড মাইরা এত লাফাইও না, তুমি পারলে এই রাউন্ডটা মাইরা দেখাও।
তোর এই রাউন্ডে মারলে কি বো? ওই দেখ ওই দেখ, কল লগা লগা টেপ দিয়ে দিছি, তোরে কই একে মারমু? বাটা মারলে তোর কি ভাই, তোর মতন একটা বর্ডার মারতে কি শুক্র শনি লাগবো নাকি? তোর মারলাম, এবার তোর গার্লফ্রেন্ড মারমু। আচ্ছা একটা কাজ করি, তোর ইয়া কনফার্ম করে নাইলে এবার তোর রিভাইভ দিয়ে লেবো যে এবার তোর গার্লফ্রেন্ডের পালা। এবার গিয়া এমন মুভমেন্ট করবো আমার তো সই দেখবো না, একদম one tap one tap one tap, মাথা বার কর না, মাথাটা বাইর করতেছে না, ডরে মাথা বাইর করে না।
সবসময় আন্তাজে মান্তাজে মারলেই হয় না, এবার পারলে মারা দেখান। এবার আমি হয়তো বড় ফোর মধ্যে খেলবো।
তুই খেয়াল ওয়াটি ফেলবার মতন, তুই সিরিয়াল তোরা না করছে কে? তুই তো আমার সই দেখবি না। যেই মুভমেন্ট করমু, মুভমেন্ট তো করমু পুরো ভিনসেনজোর মতো, এমন মুভমেন্ট করমু তোর কাছে মনে হবে Leodis gaming না, ভিনসেনজো তোর লাগে খেলতাছে। কাগলয় কাস্টম খেলতে পাইছি, গোলার পিছাতে পারাইতেছে না। হায় রে, একটু মাথাটা বাইর কর, একটু কি মাথাটা বাইর করা যায় না?
আপনি তো নিজেই একটু বেরোন না, আমার বের যেতে কোন কিত্তে।
নে আমি রাশি দিতেছি, তুই আমার মার, তুই আমার মার। এদিক দিয়ে যামু না, এদিক দিয়ে মনে হইতেছে। আয় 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 আয়, হ্যাঁ রে একটু লেগে মারতে পারলাম না। যাই হোক যাই হোক, এ রে প্যাক করে লাইছে, কোনো ব্যাপার না।
প্যাক করবো না কেন? আপনি প্যাক করেন নাই?
হ আমি তো ব্যাক করবো, তোর হায়াত শেষ। এই তো মানে কই ওকে একদম মেরালাম। তো গাইস এখন কিন্তু সিঙ্গেল ফাইট হইতেছে, ইবেজ আছে বিবেজ দাদা কি হয়। এ রে ভাই আমার সামনে কিন্তু আইসা পড়ছে, একবার ফুল ড্যামেজ জ্বালাইছে, এই তো নক। বর্ডার বাচ্চা বড় বিবেজের অপমান করতে হইছে।
আমি কারে নিয়ে কাস্টম খেলতে আইছি, ওর থেকে ভালো আমার একটা বান্ধবী নিয়ে আসতাম, তাও ওর থেকে ভালো খেলতো।
আমি কি করতাম, আমার নেট সমস্যা।
হ্যাঁ তার খালি কাস্টম খেলি নেট সমস্যা, সারাদিন ভালোই থাকে।
হে তোর ঘর কাজ বন্ধ কর, তো ঘর কাজ কাস্টমার খেলতে পারতাছি না। এই তো প্যাক করছে, M2B মারি দিই মরে কিনা, M2B M2B রে। এ রে ভাই এতদিন তাকে রিলোড হইতে, হায় রে রিলোড কয় না।
আরে ভাই রিলোড এই তো, এ রে লাগে নাই লাগে নাই লাগে নাই, এ আরেকটা লাগে নাই রে, লাগে নাই না। আচ্ছা এই দিকটা মারি, এই দিকটা গিয়া এই দিকটাও লাগে না, হায় রে। আচ্ছা এবার এবার এই তো শেষ।
কি হইলো, আপনি প্যাকের ভিতরে এমএ টুপি চালালেন কি লিগা?
কে রে এমএটুবি চালানো কি কোনো নিষেধ আছে নাকি? গাড়ি না এমএটুবি দিছে কি তো, এমএটুবি যেহেতু দিছে অবশ্যই চালামু।
এই লিগা কি কাস্টমে এমএ টুপি চালায়, এটা কি আনফেয়ার না?
কাস্টমার মধ্যে গান দিছে, এটা আবার কি আর আনফেয়ার?
ও আচ্ছা, তাহলে ঠিক আছে, কোনো সমস্যা নাই।
তো গাইজ আমি কিন্তু সাইড রাউন্ড জিততে গেছি গা, ওরা কিন্তু মাত্র এক রাউন্ড জিতছে, আর মনে হয় না রাউন্ড জিতবো। এই এই গ্যানেট মারেন কেন?
কেন আপনি কাস্টমে এমএ টুপি চালান নাই?
এর লাগে কি কেউ কাস্টমার মধ্যে গ্যানেট মারে?
তখন তো ঠিকই বলছিলেন গেইনা এমএ টুপি দিছে, এমএ টুপি চালাইছেন, তো গেইনা গ্যানেট দিছে, আমিও গ্যানেট চালাইছি।
এই আমি আর এমএটুবি চালাইতাম না, এসব গ্যানেট ট্যানেট লইস না।
আচ্ছা ঠিক আছে, তাহলে নিমো না, আপনি মারতে কি গ্যানেট লাগবো না?
না লাগলে তো ভালোই, আমি তো বলছি 99। কি রে ভাই হঠাৎ করে 99 মারলো কে রে? বুঝলাম না, কারেন্ট গেছে নাকি? দেই তো, ও আমার কারেন্ট গেছে গা। হাই হাই রে, কারেন্ট যাওয়ার কোনো সময় পাইলো না। আমার ফোন এমবিও নয়, একটা কাজ করি তাড়াতাড়ি এমবি পুরো গেমের মধ্যে ঢুকি, নাইলে আবার রাউন্ড ঢুকে যাবো গা।
A few moments later.
তো গাইস এমবি কিন্তু বলছি, কিন্তু আমার মাইরা দিছে।
কাস্টমে মারতাম না কিছু মামু নাকি?
আরে আমার তো নেট ছিল না, আমার কারেন্ট গেছিল গা। এটা কি তোরা সই দেওয়া নাই? বর্ডার বাচ্চা বর্ডার তোর আমার মালিক রে
নেট আছে কি না আছে এটা আমাদের দেখাই বিষয় না, আমাদের হলো ম্যাচ জিতা বিবেচ নিমু।
বিবেস। আচ্ছা তো করে খাওয়াইতেছি। এই যে একটা স্মোক গ্রেনেড মারলাম, এবার একদম শীতের সকালের মতো সব কুয়াশা হয়ে গেছে গা। এই যে এইবার গিয়া একদম রাজ দিমু, কেউ সই দেখবো না। এদিক দায় এদিক দায়, এটা মারতে পারে এটা একদম মারে একদম। ও ভাই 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 সবগুলো একদম রেড ডট লাগছে। এটা তাড়াতাড়ি কনফার্ম করি, না না কনফার্ম করবো না।
এই আপনি তো আবার স্মোক গ্রেনেড মারতেছেন, আপনি তো উল্টা পুল্টা খেলতেছেন। আপনি যে আমাদের সাথে কাস্টম খেলতে পারবেন না এটা সরাসরি বইলা দিলেই তো পারে।
আরে আমি স্মোক গ্রেনেড মারি নাই তো, আপডেটের পরে নতুন একটা সিস্টেম হইছে, গাড়িটা নিজের থেকে ফ্যাক্টরি রাউন্ডের মধ্যে স্মোক গ্রেনেড মাইরা দেয়। কি রে বর্ডার মতো দাঁড়াইছে গা একদম একদম।
ও
ওরে ভাই রে ভাই, সবগুলো একদম রেড ডট লাগছে। তো গাইস আমি কিন্তু ফার্স্ট রাউন্ড জিততে গেছি গা, ওরা কিন্তু মাত্র এক রাউন্ড জিতছে। এ কি রে নেট নাই নাকি? বুঝলাম না, হঠাৎ আবার কি হইলো? দুইজনেরই নেট নাই,
এ মায়ের না মায়ের না, হঠাৎ জেনে আমার কি হয়েছে, গেমে গিলেজ খাইছে, 99 মারছে।
আরে ভাই আমারও 99 মারছে।
দুইজনের এক লগে নেট গেছে গা। মনে হয় এটা কোনো গ্লিচ, একসাথে তো ভাই নেট যাইতে পারে না। আচ্ছা আমি মার, কি রে আমার মারতাছেন কে রে? তার মানে কি আপনাদের নেট আছে?
আরে আমাদের নেট নাই তো, মনে হয় কম্পিউটারে মারছে।
এর লেগে কি এত ড্যামেজ দেয়?
মনে হয় আমার আইডি দিয়া গেই নাই ভালো কোনো কম্পিউটার দেখা লাগতেছে, তাই ড্যামেজ বেশি লাগে।
আচ্ছা তোকে নেট এলে কইও, আমি আবার বট না যে নেট ছাড়া ইনিমি করে মাইরে দিমু। আমি কখনোই নেট ছাড়া ইনিমি করে মারি। কি রে তার মানে তখন নেট আছিল।
চান্দু তুমি কি ভাবছো তুমি আমাদের বোকা বানাবা আর আমরা তোমার বোকা বানাবো না?
হাই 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 রে, আমি LEODIS GAMING আমার লাগে এত বড় বাটপারি করলি,
আপডেটের পরে কত কাস্টম দেখেছি, কই কোনোদিন তো দেখি নাই যে ফ্যাক্টরি ডাউন থেকে গিয়ে নাই স্মোক গ্রেনেড ফালাইতে। এখন হঠাৎ করে স্মোক গ্রেনেড মারবো, তুমি যা মারছো এটা ভালো করেই জানি।
তোর আমার সহজ সরল ভাই আমার বোকা বানাই দিলি। আচ্ছা কোনো সমস্যা নাই, এইবার তোরা শেষ, সেকেন্ডে তোরা শেষ করে নিলাম। বিটুকের থেকে আমি পাওয়ার নিয়ে আইছি, এমন এডব্লিউএম সালামু আমার তো এডব্লিউএম চালানো দেওয়া উচিত নাই, খালি বারো বারো দেখবি 150 নাই 150 নাই, এ রে একটু লাগা লাগা নাই, কোনো ব্যাপার না, খালি আয় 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 আয়, এই যে এই যে 150 150, আর একটা আরেকটা আরেকটা ভাই, কোনোভাবে কোনোভাবে খালি দিতে পারলো ভাই, ভাই প্যাক ভাঙবো আজকে, প্যাক ট্যাক সব ভাঙ গেলামু, খালি 12 12 12 12 12 12, আর এই তো শেষ। আমি যে কি ভয়ঙ্কর লেভেলের এডব্লিউএম চালাই, আমার এডব্লিউএম চালানো সম্পর্কে তো তোকে কোনো ধারণাই নাই।
এই বেটা AWM দিয়ে একটা মায়ের মাইরা এত বাব লইস না, সাহস থাকলে তোর বাহেরে মাইরা দেখা।
কি রে তোর এত বড় সাহস, তুই কারে কি কইলি? ভোরের বাচ্চা ভোর, তোর একদম এলামু, একবার সেকেন্ডের মধ্যে শেষ করে এলামু। তোর কলজাটা কত বড়, তুই কত বড় কথাটা কইলি, আমার এইসব কইলি। তো গাইস এইটাই লাস্ট রাউন্ড, এখন কিন্তু আমি আর কোনো শয়তানি করবো না, ওরা কিন্তু আমার একদম রাগাই লাইছে। এই যে এবার 12 12 12 হইলে কিন্তু একদম মাথা শেষ করে এলামু। এবার এমন খেলা যে আমু খালি 12 12 12 একবারে একবারে বইরা যাবো গা।
শালার ফুত, তোর এতক্ষণ আমার আসল রূপ দেখায় নাই, আমার আসল রূপ দেখলে তুই গেম থেকে ব্যাক দিয়ে দিতি। এবার তোর আমি আসল রূপ দেখামু আমার।
বড়ের বাচ্চা আমার একবার আন্দাজের মধ্যে মাইরা এতক্ষণ মুখ ফুটছে, ফালে আবার আবার মাইরা দেখা।
আরে বেটা তোর লগে আমি এতক্ষণ সিরিয়াস খেলিনি, আর তোর লগে যদি আমি সিরিয়াস খেলতাম তুই কি আমার সামনে দাঁড়াইতে পারতি?
শালার ফুট চাপা না ছিড়া তুই এই রাউন্ড আমার সামনে আয়। তো গাইস এই রাউন্ডটা কিন্তু লাস্ট রাউন্ড, যদি আমি কোনোভাবে কাস্টমার হেরে যাই তাহলে কিন্তু ভাই আমি শেষ, আমার কিন্তু বিবেদারির পাসওয়ার্ড একদম দিয়া লাইতে হইব।
আরে এত কথা না কইয়া তোর বিবেজাডি আঙ্গরে দেওয়ার লেগে রেডি কর, তুই আঙ্গরে বিবেজাডি দেওয়ার জন্য প্রস্তুত হ।
আরে ভাই ফালে আমার মাইরা দেয়াস না, এই তো শেষ। বর্ডারের বাচ্চা ভট, বিবেদারির পাসওয়ার্ড লাগবে না, বিবেদারির পাসওয়ার্ড লাগবো। এই যে তোর বিবেদারির পাসওয়ার্ড খাওয়াইতাছি, বলা মতন খাওয়াইতাছি বিবেদারির পাসওয়ার্ড।
আরে ভাইয়া এত খুশি হওয়ার কিছু নাই, আমি এখনো বাইচা আছি।
ও মা আরেকজনে কয় কি, তুই বাইচা থাকলে কি না থাকলে কি, তোরা তো মার আমার কাছে 1-2 এর ব্যাপার।
আরে ভাই তুই তো আমার মারবি দূরের কথা, তুই আগে আমার খুঁজা দেখা।
ফাইতাম না মানে তুই কি ম্যাপের দিকে তোকে ভাই যাবি কেন নাকি? ম্যাপের মধ্যে তো আসত, কোনো জায়গায় হয়তো লুকাই রিসত। যাই হোক আগে এটা শেষ করি, এইটার একটা ওয়ান ট্যাপ তো শেষ করতে হবে। এই তো ওয়ান ট্যাপ, এবার দাঁড়া, এবার তোর বিচারতাছি।
আমারে পাবি না পাবি না, সারাদিন কুত্তার মতো খুঁজলেও তুই আমারে পাবি না।
আমার মনে হয় তুই কাস্টম খেলতে আস নাই, ফলান টু খেলতে আইস, কোন সময় তুই বিচারতাছি কিন্তু ফাইতাছি না। কোন জায়গার মধ্যে আছে? এইখানে আছে? না না এই জায়গায় তো নাই। এই বড়ের মতো লুকাইছ কেন? বারো বাড়ি ফাইটলো, এটা কেমন খেলা?
তুই যত যাই কস আজকে আমি বাইরে হইতাছি না, কারণ এটা আমাকে অনেক গুরুত্বপূর্ণ রাউন্ড, যদি এটা জিততে পারি তাহলে বিবেজাডি আমাদের হয়ে যাইব।
ও আচ্ছা আচ্ছা, কোনো ব্যাপার না। আমি এবার এই দিক দিয়ে যাই, এই দিক না না এই দিকে তো নাই। আল্লাহ, এই নিচে নিচে কি আছে নাকি? দেই তো নিচে নিচে। ও ও ও বড়ের বাচ্চা বড় কই লুকাই রইছে?
হাই রে আমি তো এখন ফাঁসে যাবো গা। ভাইয়া প্লিজ গুলালটা আমার আটকায়েন না।
না বাবু তোমার বুয়া লাগবো না, তুমি এটার ভিতরে বইবে বুয়া খাও।
ছি তুই ব্যাগটা ছুড়াবি না, কারণ তুই ভালো করে জানোস আমি কোন লেভেলের প্লেয়ার। যদি খালি আমি একবার প্যাকেটটা বাড়াতে পারি তুই ভালো করে জানোস তোর আমি সাথে সাথে শেষ করে দিব।
হ এর লাগে তো কন্টিনিউ নিচে লুকাই রইছ। বড়ের বাচ্চা বট বারো বাড়বি কেমনে? বাড়ানোর তো কোনো রাস্তাই যাই নাই।
তুই দুর্নীতি করছস, আল্লাহর কাছে তোর নামে বিচার দিলাম, 3 দিনের ভিতর তোর বিবেজারি ব্যান্ড হয়ে যাইবো।
তুই কইলে হইব, শুক্র দা কখনো গরু মরে না।